ছাত্র আন্দোলন একটি অরাজনৈতিক সংগঠন, যা বিপ্লবোত্তর দেশের মানুষের ন্যায্য অধিকার ও মৌলিক অধিকার প্রতিষ্ঠায় বৈষম্য জুলুম এর বিপক্ষে সুসংগঠিত করা হয়েছিল, যা কোনো রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি করে না বা কোনো রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনের অঙ্গ সংগঠন নয়। কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Sylhet জেলার কয়েক কয়েকজন প্রাপ্ত ভাই বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ও কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, যা সম্পূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের নীতি পরিপন্থী কাজ বলে বিবেচিত হচ্ছে। এর ফলে জনমনে এক প্রকার উদ্বেগ, আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে বা সৃষ্টি করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারকে প্রশ্নবিদ্ধ করছে করা হচ্ছে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে এটা পরিষ্কার করে জানাতে চাই যে যদি কোনো সহযোদ্ধা কোনো রাজনৈতিক দল বা ছাত্র সংগঠনে যুক্ত হতে চান, তাহলে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানার থেকে অব্যাহতি নিয়ে তাকে কোনো রাজনৈতিক দল বা ছাত্র সংগঠনে যুক্ত হতে হবে। অন্যথায় সংগঠন তার নিয়মতান্ত্রিকভাবে উক্ত ব্যক্তিকে যে কোনো সিদ্ধান্ত নিতে কোনো ধরনের কার্পণ্য করবে না বা সিদ্ধান্ত নিবে।
সম্মানিত উপস্থিতি, সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Sylhet জেলার সদস্য সচিব নুরুল ইসলাম কর্তৃক জেলার আহ্বায়ককে অব্যাহতি মর্মে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা সম্পূর্ণ অবৈধ, ভুয়া এবং ভিত্তিহীন। Sylhet জেলা ও মহানগরের সকল শিক্ষার্থী বন্ধুরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। এটি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং হিংসাত্মকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সাংগঠনিক শৃঙ্খলার পরিপন্থী। এই সিদ্ধান্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির দুইশো বাহাত্তর জন সদস্যদের মধ্যে দুইশো চুয়ান্ন জন সদস্য এই বিষয়ে অবগত নন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি এই বিষয়ে অবগত না। এই বিষয়ে কেন্দ্রীয় কমিটিকে অবগত না করে জেলা কমিটির সদস্যদের মতামতকে প্রাধান্য না দিয়ে সেখানে কেবলমাত্র সংগঠনের সদস্য সচিব অন্যায়ভাবে সিদ্ধান্ত নিয়েছেন, যা সম্পূর্ণ অবৈধ এবং ভিত্তিহীন সিদ্ধান্ত। এমন প্রেস বিজ্ঞপ্তিতে সংগঠনের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে এবং সংগঠনের ঐক্যকে বিনষ্ট করে। যদি এমন কোনো অব্যাহতি দিতে হয় তাহলে এটা সম্পূর্ণ কেন্দ্রীয় কমিটির এখতিয়ার এবং কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক ঘোষণা আসতে হবে। কিন্তু সদস্য সচিব নুরুল ইসলাম সেখানে কেন্দ্রীয় কমিটিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেখানে স্বেচ্ছাচারিতা এবং অসাংগঠনিক কাজ করেছেন।
পরবর্তীতে সদস্য সচিব নুরুল ইসলাম কর্তৃক আরও দুটি আলাদা প্রেস বিজ্ঞপ্তি সাংগঠনিক প্রক্রিয়া না মেনে সালমান আহমদ খুরশেদকে ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং আয়েশা সিদ্দিকা প্রিয়াকে ভারপ্রাপ্ত মুখপাত্র হিসেবে ঘোষণা করেন, যা নিয়ম বহির্ভূত এবং অসাংগঠনিক কাজ, যা সদস্য সচিবের কোনো এখতিয়ার নেই। এর ফলে সাধারণ শিক্ষার্থীদের মনে এক প্রকার উদ্বেগ প্রকাশ পাচ্ছে এবং সংগঠনের মধ্যে বিভাজন এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সদস্য সচিব কর্তৃক যে সিদ্ধান্ত নিয়েছেন, ভারপ্রাপ্ত আহ্বায়ক সালমান আহমদ এবং ভারপ্রাপ্ত মুখপাত্র আয়েশা সিদ্দিকা পিয়াকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অবৈধ এবং বাতিল ঘোষণা করছি। এবং একের পর এক সাংগঠনিক নিয়ম বহির্ভূত সিদ্ধান্ত এবং অবৈধ কার্যক্রম করার কারণে সদস্য সচিব নুরুল ইসলামকে Sylhet থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি। আমি জেলার আহ্বায়ক আক্তার হোসেন জেলা কমিটির সবাইকে নিয়ে দায়িত্বশীলতার সাথে আমাদের জেলার সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে বুকে ধারণ করে চব্বিশের স্পিরিটকে সমুন্নত রেখে Bangladesh এর স্বার্থে, Bangladesh এর সার্বভৌমত্বের স্বার্থে আমাদের কার্যক্রম বিগত দিনের মতো আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে। ঠিক।